বন্ধুরা, আজকে নতুন একটা জিনিস নিয়ে আসছি, আর এটা কার কার পছন্দের কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, লাকি কিচেন অ্যান্ড ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে আসি একদম সোজা জমিতে, আর জমি থেকে আজকে একটা নতুন জিনিস নিয়ে আপনাদের রান্না করে দেখাবো, সেটা হলো কলমি শাক। তো দেখেন এখানে প্রচুর পরিমাণে কলমি শাক হয়েছে আর সবাই তুলতেছে আমার আশেপাশে। তো এখানে অনেক হয়েছে, তো এগুলো আমি আজকে তুলে নিয়ে আর রান্না করে দেখাবো। তো অনেকেই তো শাক রান্না করেন, আমি একটু স্পেশালিটি মানে আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করে আপনাদের দেখাবো। আমি যেভাবে যেরকম রান্না করি সব রান্না তো আমি সেভাবেই দেখাই আপনাদের, কারণ বরিশালে আমরা কীভাবে কি রান্না করি। তো আজকে শাকটা রান্না করে দেখাবো। দেখেন আমার দূরের সাইডে অনেক লোক আছে, তো আমিও চলে আসলাম আজকে শাক তোলার জন্য। আর এই যে শাক তোলা শেষ, এখন বাসায় চলে যেতে আসি। তো বাসায় গিয়ে তারপর শাকগুলো ভালো করে বাছতে হইবে, বাচ্চা ধুয়ে কাটতে পরিষ্কার করতে হইবে। তো একদম সোজা বাসায় চলে যাইতে আসি। তো বাসাতে এই যে চলে আসলাম বাসায়, আর বাসায় চলে আসে এই শাকগুলা কাটতে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে রান্না করতে বসাই দিছি, তো কড়াই বসাই দিছি। তো আজকে ছোট চিংড়ি দিয়ে আর আলু দিয়ে রান্না করবো। তো অনেকে তো বড় বড় চিংড়ি দিয়ে রান্না করতে পারেন চাইলে। তো আমি বাসায় যেহেতু ছোটো চিংড়ি ছিল তো ওইগুলো দিয়েই আজকে রান্না করে দেখাবো, কারণ আমাদের বরিশালে যে চিংড়িগুলো এগুলো একদম ফ্রেশ আর জমির চিংড়ি, এগুলো খাইতে অনেক মজা। এই চিংড়ি দিয়ে যে তরকারি রান্না করা হোক না অনেক মজা। তো এই ছোটো চিংড়িগুলো আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন তেল দিয়ে দেবো। তো এখানে আমি সরিষার তেল ব্যবহার করবো, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তো আমি এখন সরিষার তেল দিয়ে দিতে আসি। আর চিংড়ি আর পেঁয়াজ আমি একসাথে দিছি, যার কারণে চিংড়িটা আর পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে যাবে। তো এই যে ভালো করে এদিকে পেঁয়াজ কলি আর আলু আমি কাটতে ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো এদিকে আমার চিংড়িটা আর পেঁয়াজটা ভাজা শেষ। এখন সব যে মশলা দেওয়ার ব্যবহার করব সেগুলো দিয়ে দেবো। তো এখানে আদা রসুন আর জিরা বাটা বাটতে রাখছি, সেগুলো একসাথে আমি দিয়ে দিলাম। আর এখন হলুদ মরিচ দিয়ে দেবো। তো এখানে আমি 1 চামচের মতো হলুদ ব্যবহার করব। তো ভালো করে একটু মশলাটা ভুনে নিলে হইবে কি যে গন্ধটা থাকবে না আর আদা রসুনের। তো আমি 1 চামচের মতো হলুদের গুঁড়া নিছি আর 1 চামচের মতো মরিচের গুঁড়া নিছি, যেহেতু আমি ঝাল কম খাবো। আর এখানে আমি কাঁচামরিচও কাটা ব্যবহার করব না, আস্ত কাঁচামরিচ ব্যবহার করব। তো দেখেন এটা ভালো করে একটু ভুনে নিলাম। ভুনে নেওয়ার পর তারপর অল্প পরিমাণ পানি দিয়ে আবার মশলাটা ভুনতে হইবে।
তো আর লবণ দিয়ে দিলাম। এখানে অল্প লবণ ব্যবহার করতে হবে, কারণ শাক সবসময় তো জানেন সবাই শাক রান্না করেন, কারণ শাক অল্প হয়ে যায় সেদ্ধ হওয়ার পর, তো অনেকগুলো হইলেও অল্প হয়ে যায়, যার কারণে আমি অল্প লবণ ব্যবহার করছি। আপনারা পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন। তো এখন অল্প পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নেব। তো অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন ভালো করে মশলাটা কষাইয়ে একদম শুকনো শুকনো করে নেব, যাতে যখন তেল বের হয়ে যাবে তখন আমি সব উপকরণ দিয়ে দেবো। দেখেন একদম মশলাটা কষাইয়ে তেল বের করে নিছি। আর এখন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষাই নেব, তাহলে হবে কি শাকের সাথে একদম আলুটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। নয়তো শাক সেদ্ধ হবে আর আলু সেদ্ধ হবে না। তাই আমি আলুগুলো দিয়ে আগেই দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ মানে কষাই নেব। আর কষাই নেওয়ার পর একটু ঝোল দিয়ে দেবো। তো এই যে সব আলুগুলো দিয়ে দিলাম। আর এখন ভালো করে নাড়াচাড়া করে একদম কষাই নিতে হইবে। এভাবে আপনারা বাড়িতে রান্না করে দেখেন, খাইতে এত মজা। তো আমরা মাঝে মাঝে এরকমই রান্না করি, মানে বেশি শাক খাওয়া হয় না, যখনই শাক খাই তো এভাবেই রান্না করি, অথবা ভাজিও করা যায়। তো আমি অন্য আরেকদিন আপনাদের ভাজি করে দেখাবো। এখানে আমি 3টে কাঁচামরিচ দিছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কিন্তু আমি কাটতে দিই নাই, কারণ অনেক ঝাল হইবে, যার জন্য বাচ্চারা খাইতে পারবে না বা আমাদের একটু ঝাল কম খাই। যে ভালো করে নাড়িয়ে চেড়ে নিলাম। এখন পানি দিয়ে দেবো, কারণ বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, অল্প পানি দিলেই হবে, শাক থেকে একটু পানি বের হইতে পারে। তো এই যে দেখেন পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এতেই আমার শাক এবং আলু সেদ্ধ হয়ে যাবে, একদম রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো বেশি পানি দেবেন না, এরকম পানি দিলেই হইবে। আর এখানে যে পেঁয়াজ কলিটা রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন এর ভিতরে আবার শাকগুলো দিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলেই হয়ে যাবে। তো এই যে কলমি শাকগুলো দিয়ে দিলাম। এটা আমি একদম পরিষ্কার করে যখন তুলছি তখন একদম পরিষ্কারভাবে তুলে আনছি, আর আনার পর আবার কাটতে ভালোভাবে ধুয়ে নিছি, কোনো ময়লা নাই বা একদম ফ্রেশ টাটকা টাটকা শাক। তো একটু হালকা লাড়া দিয়ে দিলাম। আর দেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে দেবো, কারণ বেশি লাড়াচাড়া যায় না তো, তাহলে পড়ে যেতে পারে, যার জন্য আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর আপনাদের দেখাই যে কেমন লুক আসে। এই যে দেখেন ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আর এখন একদম অল্প হয়ে গেছে। তো এখন ভালো করে লাড়ে চেড়ে একদম ওই যে পানিটুকু আছে ওটুকু শুকিয়ে নিলেই হয়ে যাবে আমার রান্নাটা। তো কিছুক্ষণ ভালো করে লাড়ে চেড়ে এখন একটু ধনে পাতা দিয়ে দেবো, কারণ ধনে পাতা দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে আর ফ্লেভারটা অনেক সুন্দর।
দেখেন লাড়ি চেড়ে একদম শুকাই নিছি। আর এখন মানে হওয়ার পর ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে। ধনে পাতা দেওয়ার পর আরেকটু নাড়ি চেড়ে নেব। তো এবার ভালো করে লাড়ি চেড়ে নিয়ে আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নাই। আর আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো যাতে শাকের সাথে মিক্স হয়, আর তাহলে খেতেও অনেক মজা লাগবে। তো এই যে দেখেন আমার রান্নাটা শেষ, এখন কমপ্লিট। এখন তুলে নেব। এই যে তুলে নিলাম। তো এরপর আপনাদের দেখাই কেমন লুক হয়। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখেন আমার লুকটা কেমন হয়েছে শাকের। তো এরকম আপনার রান্না করার বাড়িতে খাবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।